আপনার ব্যবহার আচরণেই বোঝা যাবে আপনি মুরিদে দেলি নাকি মুরিদে মালি নাকি মুরিদে রসমি নাকি মুনাফেক। এটা আপনার ব্যবহার আচরণেই কিন্তু আপনার ব্যবহারেই বোঝা যায়, প্রকাশ হয়ে যায়। আপনার জবানে বলা লাগবে না যে আপনি মুরিদে দেলি বা মুরিদে মালি। আমার প্রাণের ভাইয়েরা, এই দপ্তরে দেখেছি আমার জাকের ভাইয়েরা কেবলাজান হুজুরের পবিত্র জবানের সাথে জবান মিলায় কালেমা পড়েছে। কালেমা পড়ার কারণে ঘরের স্ত্রী, আমি বিভিন্ন জায়গায় মাহফিলে গিয়ে দেখেছি যে আমার জাকের ভাইয়েরা ঘরের স্ত্রী কাছেও পর্যন্ত তারা নির্যাতিত হয়ে যায়। তার স্ত্রী বলে, তুমি যদি দরবারে যাও তাহলে কিন্তু আমি তোমার সংসার করব না। আমার জাকের ভাইয়েরা, আমি দেখেছি জাকের ভাই বলছে তোমার মতো 10টা চলে যাবে, তবুও তোমরা চলে যেতে পারো, আমি দরবার ছেড়ে দিতে পারি না। আমার প্রাণের ভাইয়েরা, এমনি দেখেছি ছেলেরা মেয়েরা বিরোধিতা করে, আব্বা তোমার জন্য বাজার ঘাটে দোকানপাটে যাওয়া যায় না, তোমারে নিয়ে সমালোচনা করে, তুমি এত ভালো জায়গায় রাইখা আটরশি গেছো। আমার প্রাণের ভাইয়েরা, জাকের ভাই তার ছেলে মেয়েদেরকে বলে, তোমরা প্রয়োজনে আমার বাড়ি ছেড়ে দাও অথবা আমি বাড়ি ছেড়ে দিব, কিন্তু হুজুর পাকের কদম আমি ছাড়বো না। এরকম ভাবে জাকের ভাইয়েরা কত রকম ভাবে ব্যবসা প্রতিষ্ঠানে, আমরা ব্যবসা প্রতিষ্ঠানে গেলে অনেকে বলে, ভাই এই লোকটা আটরশি দরবারে যাতায়াত করে, বিভিন্ন রকমের সমালোচনার শিকার হন। তারপরও আমার জাকের ভাইয়েরা কোনো ক্রমে এই দরবার তারা ছেড়ে দেয়? ছেড়ে দিবেন কখনো? ছেড়ে দিবেন কখনো? কেবলাজান হুজুরের জবানের সাথে জবান মিলায় কালেমা পড়েছেন। আমার প্রাণের ভাইয়েরা, প্রথমত আমরা তওবা করেছি, প্রথমত আমরা তওবা করেছি, এরপরে আমরা ওয়াদাবদ্ধ হয়েছি। আমরা এই জবানে বলেছি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা ছাড়ব না। এইভাবে আমরা জবানিতে আমরা ওয়াদাবদ্ধ হয়েছি। যখনই আমরা তওবা করেছি, তওবা করার কারণে আল্লাহ তাআলা আমার আপনার তামাম জীবনের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিয়েছেন। শুধু তা নয়, এই গুনাহকে আল্লাহ তাআলা নেকি দিয়া বদলায় দিয়েছেন। বলেন, বায়াত হইলে লাভ নাকি লস? নেকি দিয়া বদলায় দিয়েছেন। আমাদের জীবন পরিবর্তন হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, যারা তরিকতপন্থী, এই বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয়ে গেলেন, বিশ্ব জাকের মঞ্জিলের বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয়ে গেছেন, আমি দেখলাম আমার জাকের ভাইদের চলাচলের ভিতরে আদব। আমি প্রশ্ন করলাম, কোরআন তুমি বলে দাও, রহমতের বান্দা কারা? কোরআন আমার প্রশ্নের জবাব দিতেছে, রহমতের বান্দা কারা? কোরআনুল কারীমের ভিতরে সূরা আল ফুরকান 63 নং আয়াত আল্লাহ তাআলা জানাই দিতেছেন। যারা পারেন মহব্বতে আমার সাথে তেলাওয়াত করেন, পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا।
আল্লাহ তাআলা বলতেছেন, আমার রহমতের বান্দা তো তারা যারা জমিনে ফিতনা সৃষ্টি করে না। আমার রহমতের বান্দা তো তারা যারা জমিনে অযথা হয়তো কারোর সাথে ঝগড়া তর্কে লিপ্ত হয় না। আমার রহমতের বান্দা তারা যারা জমিনে মাথা নিচু করে আদবের সাথে চলাচল করেন। আমাদের প্রথম যেই ট্রেনিং করানো হয়েছে আদব, এরপরে বুদ্ধি, তারপরে মহব্বত, তারপরে সাহস। জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? আমি দেখেছি আমার জাকের ভাইয়েরা সালাম দেওয়ার সময় আদবের সাথে সালাম দেন, মুসাফা করেন, আদবের সাথে মুসাফা করেন, মুলাকাত করেন অতীব আদবের সাথে, এবং সমাজে তারা সুশৃঙ্খল। আমি দেখেছি আমার জাকের ভাইয়েরা 1354 বাংলা থেকে শুরু করে 1947 সাল ইংরেজি থেকে শুরু করে এই পর্যন্ত জাকের ভাইদের ইতিহাসে এমন কেউ দেখাইতে পারবে না 10 জন জাকের মিলে একজনকে মার্ডার করেছেন, 10 জন জাকের মিলে কোনো দোকানপাট ভাঙচুর করেছেন, 10 জন জাকের মিলে কাউকে আমার ভাইয়েরা গাড়ি ঘোড়া ভাঙচুর করেছেন। এমন কোন দলিল, এমন কোন প্রমাণ কেউ দেখাইতে পারবে না, কোন শত্রুও এমন কোন প্রমাণ দেখাইতে পারবে না। আমার প্রাণের ভাইয়েরা, জাকের ভাইয়েরা সুশৃঙ্খল, জাকের ভাইয়েরা সুশৃঙ্খল। আমি দেখেছি ওনারা এই দরবারে যাওয়ার কারণে জাকের ভাইদের বাড়িতে প্রতি বছরে ছোট হোক বড় হোক মিলাদ হয় অথবা জলসা হয়। আমরা সমাজে যারা আছি কয়জন এই জলসার আয়োজন করি। আমি দেখেছি জাকের ভাইয়েরা এই দরবারে যাওয়ার কারণে বাড়িতে মিলাদের আয়োজন করেন, মা বাবার কবর জিয়ারত করেন। আহা, সমাজের মানুষ মিলে মা বাবার কবর জিয়ারত করে। আমি এই দপ্তরে আসার কারণে আমি আমার বাবার কবর জিয়ারতে যাই। ছোট্টবেলায় বাবাকে হারাইছি, বাবার কবর জিয়ারতে যায়। এরপরে যখন প্রতিটা মাহফিলে যায়, মাহফিলে যাওয়ার সময় মায়ের কদম বুসি করে তারপরে মাহফিলে যায়। প্রতি বছরে আমার বাড়িতে জলসা হয়, প্রতি বছরে কয়েকবার আমার বাড়িতে মিলাদ হয়। এই যে 29 তারিখে, এই মাসের 29 তারিখে আমার বাড়িতে জলসার আয়োজন। এলাকার সমস্ত আলেম উলামা বলে, ভাই আপনার বাসায় মাহফিল কবে হবে? তবরক সেই মজা, আমরা যাবো। আমি বলি, আপনারা তো সারা জীবন খাইয়েই যান, কিন্তু আপনারা তো খাওয়ান না। আপনারা তো খাওয়ান না, খাওয়াইতে হইলে বিশ্ব জাকের মঞ্জিলে আইসা দেখেন দরবার শরীফে কর্মী গ্রুপ উলামা 7 জন করে টিম করে দরবারে আলেম উলামা ঈদুল আজহায় কুরবানি করে। আমরা এলাকায় ঈদুল আজহায় কুরবানিতে ভাগী হই, কুরবানি করি। আমার প্রিয় ভাইরা, 10 বছর ধরে খতিব এই 10টি বছরে শুধু মুসল্লিদের গরু গলায় সুরা চালায়, নিজের বাড়িতে একটা ছাগল পর্যন্ত জবাই করে না। আছে না এরকম? আমার ভাইয়েরা মসজিদে, জুম্মা মসজিদে বলে বেশি করে দান করেন, নিজের পকেট থেকে 10টা টাকাও বের হয় না। আর আমরা বিশ্ব জাকের মঞ্জিলে আলেম উলামা যারা আছি, আমরা এই দরবারে খেদমত করি কি করি না?
আমার প্রিয় ভাইয়েরা, এই দপ্তরে আলেম উলামা খেদমত করে, এই দপ্তরে আলেম উলামা মাটি কাটে, এই দপ্তরে আলেম উলামার বাড়িতে জলসা হয়। এই যে মুফতি মাসুদুর রহমান হামিদি সাহেব, ওনার বাসায় আমি গিয়েছি। আমার প্রাণের ভাইয়েরা, আমি দেখেছি ওনার বাড়িতে আয়োজন করা হয়, মিলাদের আয়োজন করা হয়, জলসার আয়োজন করা হয়। এরপরে আমি দেখেছি ঈশান নামাজের পরে কত মৌলবী তো আমরা ঘুমায় যায়, আমি দেখেছি মুফতি মাসুদুর রহমান হামিদি ভাই উনি 500 মর্তবা দুরূদ শরীফ না পড়া, নবীকে নজরানা না দিয়া উনি বিছানায় পিঠ লাগান না। আমার প্রাণের ভাইয়েরা, তরিকতের ওজিফা কালাম এই দরবারে আলেম ওলামাও পর্যন্ত পালন করে, আপনারটা জাকরও পালন করে। জোরে বলেন ঠিক না ঠিক?